আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলে যাচ্ছি বারি সিটিতে বেড়াতে আমার মেম্বার ভাইয়ের বাসায়। আপনাদের ভাইয়া ছুটে যাচ্ছিল আর আমার দুই ছেলে স্যাটারডে সানডে স্কুল বন্ধ যাচ্ছে। তো ভাইয়া ফোন দিচ্ছে বারবার যে বেড়াতে যাওয়ার জন্য, যে ওদের ছুটি আছে এখনই বেড়াতে আসেন। প্রত্যেকবার আপনাদের ভাইয়া ছুটি পড়লে মেম্বার ভাই বারবার ফোন দিয়ে যাইতে। তো বছরে দুই তিনবার আমাদের বারি সিটিতে বেড়াতে যাওয়া হয়, ওনারাও আসে আমাদের বাসায়। আরও কিছু বন্ধু আছে আপনার ভাইয়ার, বারি সিটিতে অনেক ফ্রেন্ড আছে ওর, যাদের সাথে খুব ভালো সম্পর্ক, তো ওরাও আমাদের এখানে বেড়াতে আসে। আর মেম্বার ভাইয়ের বাসায় যাব বললে তো আমার দুই ছেলে অনেক খুশি, কারণ ওনারও দুই তিন ছেলে আছে আমার ছেলেদের বয়সী। ওরা অনেক খেলাধুলা করে, মজা করে, এনজয় করে, তো ওদের বাসায় যাওয়ার জন্য সব সময় পাগল হয়ে থাকে। যাই হোক, এই বিদেশ জীবনে আসলে বাবার বাড়িতে তো আর বেড়ানো হয় না, এই বাড়ি সিটিতে যাওয়া হয় মেম্বার ভাইয়ের বাসায়। আমার একদম বাবার বাড়ির মতোই মনে হয়, ভাইয়ের বাসার মতোই মনে হয়। ভাইয়া আমাদেরকে অনেক আদর যত্ন করে, আমাকে অনেক স্নেহ করে ছোট বোনের মতো। এই তো আমরা বাড়িতে এসে পৌঁছে স্টেশনে ট্রেনের থেকে নেমে একটা সুপার শপে ঢুকেছি, কিছু কেনাকাটা করে এরপরে ভাইয়ার বাসার দিকে রওনা দিব। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, রাতে বরফ পড়বে। আমার ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে, তাকে শুয়ে রেখেছিলাম ওর গাড়িতে। তো এই তো আমরা ভাবির বাসায় এসে পৌঁছে গেছি। ভাবি তো আমরা আসবো দেখে অনেক কিছু রান্নাবান্না করেছে, অনেক মজার মজার দেশি খাবার খাইয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা পরে আবার জলপাই ভর্তা খাচ্ছিলাম। ভাবি আমাদের জন্য জলপাই রেখে দিয়েছিল, আমরা আসলে জলপাই খাওয়াবে, কারণ এইসব জিনিসগুলো, বাংলাদেশি জিনিসগুলো আমার ওই শহরে খুব একটা পাওয়া যায় না, ওখানে কোনো বাংলাদেশি দোকান নেই, সব আমরাও বাড়ি সিটি থেকে বাজার করে নিতে হয়। যাই হোক, আমাদের সাথে আমার আরও দুই ভাবি ছিল, আমাদের ভাবির একটা জায়ের মেয়ে ছিল, আমরা সমবয়সী, সবাই খুব মজা করতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা সবাই জলপাই ভর্তা খেলাম, কদবেল ভর্তা খেলাম, এরপর সবাই মিলে লুডো খেলতে বসছি। আমি প্রায় বিশ বাইশ বছর পরে লুডো খেলতেছি। লুডো বোর্ড দেখে তো আমি একদম ইমোশনাল হয়ে গেছি, মনে হচ্ছে যে আমার চোদ্দো চোদ্দো পনেরো বছর সেই এজে চলে গেছি।
ভাবি টেবা মারেন।
যাই হোক, সবাই অনেক হাসি ঠাট্টা করতেছিলাম, ওই সাউন্ডটা দেওয়া হয় নাই।
না।
সবাই মিলে অনেক মজা করতেছি যে অনেক দিন পরে এই বয়সে এসে খেলাধুলা করতেছি। আসলে এখন তো এভাবে বসে কেউ খেলে না, সবাই তো নেটে নেটের মাধ্যমে গেমস খেলাতে মগ্ন থাকে।
মাগো আল্লাহ জানে শেষ পর্যন্ত আমি যাব।
এভাবে খেলাধুলার ভিতরে যে কেমন মজা সেটা আসলে আমরা যারা পুরাতন তারাই বুঝি।
ছয় চার
আর এই বাড়ি সিটিতে আসলে আমার কাছে মনে হয় একদম বাংলাদেশে চলে আসছি, কারণ বাড়ি সিটিতে অনেক বাঙালি আর আমাদের ফেনের স্টিকের অনেক মানুষ, সবার সাথে খুব দেখা হয়, সবার সাথে খুব ভালো বন্ধুত্ব আপনার ভাইয়ার সাথে।
দেন যান আপনার সামনে দিয়ে যান। তিন কেম দুই দুই মজা লাগবে।
আমার অনেক ভালো লাগে এখানে আসলে, মনে হয় যেন আমি বাংলাদেশে আছি, প্রবাস জীবন মনে হয় না।
নে ও স্টপে আছে, যাক রিস্ক কম দেন।
খুবই আনন্দ করি।
ভাবি ভাবি মারেন।
আমার ছেলেরাও এখানে আসলে খুব খুশি হয়, মনে হয় যেন তারা তাদের নানার বাড়িতে এসেছে বা নিজের আত্মীয়ের কাছে এসেছে, এমনই ফিল করে তারা।
ও আপনার নাই না?
খুবই মজা পায়।
দুই।
বাংলাদেশে গিয়েও তারা এতটা মজা করতে পারে না, কারণ তারা অনেক দিন পর প্রায় পাঁচ বছর পর এবার দেশে গিয়েছিল, তাদের সাথেও অ্যাডজাস্ট হইতে ওদের কষ্ট হয়েছে।
কি আছেন আপনার জন্য শ্যামাই পাকায় রেখে। এটা তো শ্যামাইয়ের মতো লাগেন না।
কিন্তু এখানে ভাইয়ার বাসায় সব সময় যায় ওরা, খুবই মজা করে। যাই হোক, লুডো খেলা শেষ হওয়ার পর আমরা সবাই চিকেন ফ্রাই খাওয়া নিয়ে বলতেছিল যে যারা হারছে জিতছে এখন পিঠা বানাই খাওয়াতে হবে। এরপর চিকেন ফ্রাই খাইলো সবাই, তারপর আমরা সবাই মিলে মেরা পিঠা বানাইলাম। অনেক মজা করছি সবাই মিলে, অনেক হাসি ঠাট্টা, অনেক মজা করছি ভাবির বাসায়। এরপর ওই দিন আর ভাবি আমাদেরকে আসতে দেয়নি, সেদিন রেখে দিয়েছে অনেক জোর করে। রিপা ভাবি আমাকে অনেক আদর করে, সব সময় উনি ওনার বাসায় গেলে আমাকে ছাড়তে চায় না। তারপরও ছিলাম ওনার বাসায়, দূরাত ছিলাম, ওদিনও ট্রেন পাইনি, আমরা আর আসতে পারিনি, বাধ্য হয়ে থাকতে হয়েছে। যাই হোক, অনেক মজা করেছি সারা রাত, সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। এরপর আমরা পরের দিন সকালে আমাদের শহরে আসার জন্য, পোলেনিয়ানো আসার জন্য রওনা দিয়ে দিলাম। ভাইয়া আমাদেরকে একদম স্টেশন পর্যন্ত এনে তারপর চলে গেছে। তো এরপর আমরা আমাদের ট্রেন ধরার জন্য চলে আসছি। ছেলেদের স্কুল খোলা, তাই আর থাকতে পারিনি। তো হ্যাঁ, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। এই তো অবশেষে আমরা পোলেনিয়ানো চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।